আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাঁসের পা ন্যাংরা হয়ে গেলে কি হাঁস মারা যাবে? না, ভয়ের কোনো কারণ নেই। হাঁসের পা ন্যাংরা হয়ে গেলে হাঁস মারা যায় না, যদি আপনি সেভাবে যত্ন নেন। হাঁসের পা ন্যাংরা হয়ে যাওয়ার প্রধান কারণ vitamin E, vitamin B complex ও ক্যালসিয়ামের ঘাটতি। হাঁসের গায়ে জ্বর বেশি থাকলেও পা ন্যাংরা হয়ে যায়। অনেক সময় ব্যাকটেরিয়ার কারণেও হতে পারে। ক্যালসিয়ামের জন্য আমরা ক্যালসিয়াম ওষুধ খাওয়াতে পারি। এছাড়াও ক্যালসিয়ামের জন্য আমরা পানে যে চুন খাই, 3 লিটার পানিতে 1 গ্রাম চুন মিশিয়ে মাঝে মাঝে খেতে দিতে হবে। আর ভিটামিন ই, ভিটামিন বি কমপ্লেক্সের জন্য থায়ামিন গ্রুপের যে ওষুধগুলো রয়েছে ওগুলো খেতে দিতে পারি। ভিটা 3 রয়েছে আমার কাছে, এটি আমি খাওয়াই 2 লিটার পানিতে 1 ml করে সপ্তাহে 3 দিন। হাঁসের পা যদি ন্যাংরা হয়ে যায় তাহলে হাঁসকে নাপা বড়ি, প্রাপ্তবয়স্ক হাঁসকে নাপা বড়ি অর্ধেক করে খাওয়াইয়ে দিবেন। বড়ি খাওয়ানোর আগে অবশ্যই দানাদার খাদ্য খেতে দিতে হবে। 2-3 টাইম এভাবে হাঁসকে আপনি নিজে হাতে খাওয়াই দেন। অসুস্থ হাঁস একা একা খেতে চায় না, আপনার যত্নই হাঁসকে সুস্থ করে তুলবে ইনশাল্লাহ। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক এই ভিডিওটি আরও অন্যান্য ভাই বোনদের কাছে পৌঁছে যাবে, এতে তারা উপকৃত হবে।